গাইস আমরা দেখো রেডি হয়ে পড়েছি, এবার যাব। বিয়ে বাড়ি অনেক দূর নয়, দু মিনিটও টাইম লাগবে না, সিঁড়ি থেকে নিচে নামলেই বিয়ে বাড়ি। তো দেখো মোটামুটি সবাই আমার বোনেরা রেডি হয়েছে। তো চলো।
তো বলেছিলাম না আজকের মধ্যেই তোমাদেরকে ব্লগটা দিয়ে দেবো। তো দেখো বিয়েবাড়ি তো হচ্ছিলো, কিন্তু প্রচণ্ড পরিমাণে পানি হচ্ছিলো। আর এটা আমাদের আব্বাদের ব্যালকনি, আর ওই যে দেখো প্যান্ডেল, মানে আমাদের বাড়ির উঠোনে। তো তারপরে দেখো টেবিল চেয়ার সব সাজানো হয়ে গেছে, বাট এখনও বরযাত্রী আসেনি। তো এই মাত্র নিচে নামলাম, বৃষ্টি হচ্ছিলো। তারপরে আমি একটু হেভি লেহেঙ্গা পরেছিলাম, অনেকটা ভারী, তো কষ্ট হচ্ছিলো। তারপরে সবাই বললো একটু টিফিন করে নাও, তো টিফিন করার জন্য আমরা বসে পড়েছি। তো এই যে দেখো প্রথমে এই লুচ টিফিন বলতে বরযাত্রীদের অনেক রকমের আইটেম আছে, তো আমরা তো ঘরের মানুষ, তাই কাবলি ছোলা আর হচ্ছে কিমা আর হচ্ছে পুরি, তো এটাই দিয়ে খেয়ে ফেলি। তারপরে তো দুপুরে তো খাওয়া হবে। তো চলো একটু ভালো করে দেখিয়ে দিই কে কি কোথায় করছে। এই দেখো আমার বোনেরা খাচ্ছিলো, তো ভিডিও করছি, ওরা বলছে এই দেখ ভিডিও করছে।
এটা আমার কাকিমা, নাইন টু ফাইভ কাকিমা।
তারপরে এখানে সবাই রেডি হয়ে বসে আছে, কিন্তু এখনও এখনও বরযাত্রী আসেনি।
হুম,
যেখানে বিয়ে হচ্ছে ওরা একটু লেটে সব কিছু করে, তাই ওরা হচ্ছে একটু মনে হয় লেটেই আসবে। এটা হচ্ছে আমার ভাবি, এটা আমার ভাইপো, পাশে ওটা হচ্ছে কাকিমা। এই যে আমাদের টুইন বোন আছে, ওটা হচ্ছে ওর মা। তারপরে এই যে দেখো আমার ছেলেও দাঁড়িয়ে আছে। গেটটা মোটামুটি কোনো রকমে একটু সাজিয়েছে, অতটা বেশি নয়। এই যে দেখো আমাদের বর এসে গেছে। তো তারপরে দেখো এই যে এখনও বর নামেনি, আগে পেছনে অনেকগুলো গাড়ি আছে, তো বরের গাড়ি অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় ধরতে গেলে একটা তো ওভার হয়ে গেছে। তো তারপরে একটু কথাবার্তা হচ্ছিলো। তারপরে এই যে আমার বোনেদের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে কি কি করবে, তো কেমন কি করেছে, আমি পাশ থেকে শুধু ভিডিও ক্লিপগুলো নিয়েই চলছি। তো তারপরে দেখো কি এক্সাইটেড, কি পরিমাণে কি হয় শুধু দেখো।
ওই শরবত মিষ্টি খাবা
তো তারপরে গাইস দেখো এই যে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরে সেই কুকুর নিয়ে দাঁড়িয়ে আছে, এটা তো হয় স্বাভাবিক, তোমরা জানো। তো তারপরে মিষ্টিটা বড় করে ঢোকাচ্ছিলো, আমরা বলছিলাম যে একটু ছোটো করে দে, না খেতে পারলে তুই খেয়ে নিবি।
কম করে খাবা, ছোট্ট করে, একটু করে খাও লে,
তো তারপরে এই দেখো কি করছে। তারপরে দেখ, তো তারপরে এইরকম তো বিয়ে বাড়িতে একটু মজা মস্তি হয়েই থাকে, ছোটো শালিরা থাকলে ওদের আনন্দের সময় তো করবে অবশ্যই বলো।
পুরা না খাইতে পারে তুই হাফ খেয়ে নিবি লে।
তারপরে এই যে শরবত, শরবতে কী কী মিশিয়েছে আমি তা জানা নেই, তো যাই দিচ্ছে আমাদের জিজু সাহেব খেয়েই ফেলছে, কোনো রিয়াকশানই নেই। তো তারপরে দেখো ওদের টুকুন তোলার জন্য বলছে, কিন্তু পাশ থেকে ওর যে কে হবে বন্ধু টন্ধু ওরা একটুকু এ করছিল। তো তারপরে দেখো লাস্ট পর্যন্ত
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
তারপরে যাই হোক, ফোমের বন্যা তো বয়েই চলেছে বয়েই চলেছে। দেখো কি অবস্থাটা না, দেখো সবার ড্রেস মুখ অবস্থা একদম পুরো শেষ। মোটামুটি এরকম তো হলো, প্লেট প্লেট মুখ টুক পুরো মেকআপ টেকআপ সব ধুয়েই শেষ। তারপরে দেখো ওর শালা, একমাত্র শালাবাবু, তোকে কোলে করে নিয়ে একদম চলে গেল। তো তারপরে দেখো আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো আমাদের ফটোগ্রাফার কত দেরি করে এসে, তাই আমি আর কি করে বললাম যে এই দেখো এইমাত্র এসেছে, তো একটু বরণ করে নেই ফুল দিয়ে। তো তারপরে একদম খাওয়া দাওয়ার পর্ব চলে গেলাম, অনেকটা খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, সবাই বসে পড়েছে। ওই যেমন পিসিমণিরা, দিদা, এই সবাই খাচ্ছে। এটা আমার আব্বা, এই যে পাঞ্জাবি পরা। তো চলো সবাই খাচ্ছিল, এর পরের বারে আমরা খেতে বসবো। তো খেতে বসবো না, বসে এই যে আমার বোন, তার মা, আর এটা হচ্ছে আমি, আর সাইডে রয়েছে আমার বৌদি ভাবি। তো তারপরে এই যে দেখো আমার কাকারা, জামাইবাবুরা সবাই খেতে বসেছে, একটু ক্লিপ নিচ্ছি বসে বসে। তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম চলে এসেছি, কিন্তু লাস্টে ইমোশনাল মুভমেন্টে আমি ছিলাম না, ব্লগটা এখানেই শেষ করে দিই। ব্লগটা শেষ করার আগে এই যে আমাদের বোন আর এই যে আমাদের জিজু দেখিয়েই দিলাম।